দর্শক, সুপ্রিয় দর্শক, আমরা আছি বরিশালের ডগায় গাবতলী হাটে। এখন আমরা কুরবানি উপযুক্ত গরুগুলো দেখিয়ে দেব ছোট ছোট দামে। ভাই কোত্থেকে শুরু করব বলে দেন।
আর ছোট থেকে বড় দেন।
ছোট থেকে বড় সব কি দাঁতিল?
হ্যাঁ, সব দুইটা যাচ্ছে, এটা দুইটা যাচ্ছে, আবার কিছু চারটে যাচ্ছে, এটাই চারটে যাচ্ছে, এটা দুইটা, এটা দুইটা।
এটার দাম চাইতেছো কত?
এটার দাম চাইতে আছে সত্তর হাজার।
সত্তর হাজার। এটা
এটা একই দাম, এগুলো হ্যাঁ অ্যাভেলেবেল একই দাম আছে।
এগুলো আনুমানিক মাংসের ওজনের পরিমাণ কেমন হইব?
এটা মাংস আছে মনে করেন আশি কি পঁচাশি কেজি।
আশি থেকে পঁচাশি কেজি মাংস। এই যে এটা, এটা আবার কত?
এগুলোর আবার দাম বাড়ছে। এই এই যে পঁচাশি, এই পঁচাশি,
পঁচাশি। এই এই কালাটা কত?
এই কালারটা নব্বই,
নব্বই।
এই আছে যে পঁচাশি।
এটা কি তোমার চাওয়া দাম?
একটু হালকা কমান যাইব, হ্যাঁ একটু কমান যাইব, বেশি না আবার।
কমান যাইবে? বেশি কমান যাইবে না দাদু। এটি একই সাইজ, একই দামি।
না, এটির দাম বেশি, এই যে পঁচানব্বই, এই যে একশো,
এটা আবার কত? একশো। এটা একশো।
এই হচ্ছে পঁচাশি, এই হলো পঁচানব্বই, এই হলো একশো দশ, এই হলো পঁচাশি, এই আছে একশো পনেরো, এই আছে একশো পাঁচ, এই আছে একশো পঁয়ত্রিশ, এই আছে একশো চল্লিশ, এই আছে যে একশো পঁচিশ।
এই হলো পঁচাশি, এই হলো পঁচানব্বই, এটা একশো দশ, এ আবার পঁচাশি, এ হলো একশো পনেরো, একশো পাঁচ, একশো পঁয়ত্রিশ, একশো। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরু
ব্যাপারীর নাম মোহাম্মদ রিয়াজ, বরিশাল।
মোহাম্মদ রিয়াজ,
বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে যে আমাকে থানা হয়েছে গলাচিপা, জেলা হয়েছে পটুয়াখালী থানা।
গলাচিপা থানা, পটুয়াখালী। আচ্ছা, তা যদি কাস্টমার আসে দাম দর তো আর একটু খাটো হইবে,
হ্যাঁ হ্যাঁ, একটু হালকা সারণ যাইব, আগে আইসে দেহ ফেরা দেখে, হ্যাঁ হ্যাঁ হালকা,
কিছু ছাড়া যাইবে, হালকা ছাড়া যাইবে।
একবার বেশি না।
কুরবানির উপযোগী তো সব গরু।
হ্যাঁ হ্যাঁ, সবই কুরবানি উপযুক্ত
এই যে মাল আজকে শুক্রবার কিরকম হয়েছে?
আছে মোটামুটি। আবহাওয়া খারাপ, বৃষ্টি বন্যা দিলে একটু বাজার একটু একবার কমই বলা যায়।
কম, কাস্টমার সেরকম আসে নাই।
না, এরকম একটা আছে, একটু কম আছে।
আচ্ছা, তা তো ভাইয়ের নাম Mohammad Riaz.
আবহাওয়া ভালো থাকলে একটু বেশি হইতো কাস্টমারের। মোহাম্মদ রিয়াজ ভাই,
Mobile number
zero one three one
zero one three one eight seven one
eight seven one eight seven one উঠেছেন, এবার double zero one nine nine.
double zero one nine. আচ্ছা, ঠিক আছে ব্যাপারী সাহেব, আপনি আশা করি আপনার এই গরুগুলো আপনি আপনার চাওয়া দামে বিক্রি করেন কোরবানি উপযোগী হিসাবে। আলহামদুলিল্লাহ, দেখিয়ে দিলাম গরুগুলো।
আচ্ছা, নাম্বারটা তো ভালো করে দিয়ে দিয়ে।